যে খবরে নজর রাখবো, শিক্ষকের চাকরিতেও ভুয়ো কাস্ট সার্টিফিকেট, রাজ্য পুলিশের তরফে চিঠি স্কুল সার্ভিস কমিশনকে। নির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে এসএসসির কাছে উত্তর চাইল রাজ্য পুলিশ। তিনজনের নামে অভিযোগ জানিয়ে রাজ্য পুলিশের চিঠি এসএসসিকে। শিক্ষকের চাকরিতেও ভুয়ো কাস্ট সার্টিফিকেট, তিনজনের নামে অভিযোগ জানিয়ে রাজ্য পুলিশকে ইতিমধ্যেই চিঠি পাঠানো হয়েছে। শিক্ষকের চাকরিতেও ভুয়ো কাস্ট সার্টিফিকেট, রাজ্য পুলিশের তরফে চিঠি এসএসসিকে। বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য রয়েছেন ফোন লাইনে। দীপ্তিমান, এ বিষয়ে কি জানা যাচ্ছে, চিঠিতে কি বলা হয়েছে?
দেখো, চিঠিতে স্পষ্টভাবেই বলা হয়েছে যে এসএসসি কে তদন্ত করে পুরো বিষয়টি খোঁজ খবর নিয়ে তিনজনের নামে, যাদের নামে অভিযোগ হয়েছে সেই তিনজনের নামে ডিটেলস পুরো দিতে বলা হয়েছে এবং বলা হয়েছে যে যত তাড়াতাড়ি সম্ভব এই চিঠির যেন উত্তর দেওয়া হয় এবং পুরো পূর্ণাঙ্গ রিপোর্ট নিয়ে, অর্থাৎ তারা কোথা থেকে এই সার্টিফিকেট পেয়েছেন, কবে তারা চাকরিতে জয়েন করেছেন, কিভাবে তাদের ইন্টারভিউ নেওয়া হয়েছিল, কি হয়েছিল, পুরো বিষয়গুলো নিয়ে যেন তাদেরকে জানানো হয় এবং সেই হিসাবে কিন্তু রাজ্য পুলিশ তার পরবর্তীকালে তারা সেই ব্যবস্থা নেবে। এবং এই যে ভুয়ো সার্টিফিকেট দিয়েছেন, এই ভুয়ো কাস্ট সার্টিফিকেট দিয়ে আরো কোনো যারা যারা কাস্ট সার্টিফিকেটে চাকরি পেয়েছেন তাদের কি অবস্থা রয়েছে সেগুলোও কিন্তু একটুখানি তাদেরকে জানাতে বলা হয়েছে।
ধন্যবাদ দীপ্তিমান। দীপ্তিমান ভট্টাচার্য ছিলেন প্রতিনিধি ফোন লাইনে।